আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সে। আজ আমি আপনাদেরকে কিছু ঈদ কালেকশন আর ড্রেস দেখাবো। এখানে যেহেতু এটা সম্পূর্ণ একটি হোলসেল দোকান, এখানে চাইলে আপনারা খুচরা নিয়ে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, ঠিক আছে? তাহলে এখানে রয়েছে আপনার 2 পিস থেকে 1 piece A to Z item আপনারা এখান থেকে হোলসেল নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন, ঠিক আছে? তাহলে আমি আজকে আপনাদেরকে কিছু লেটেস্ট কিছু কালেকশন দেখাবো, ঈদ কালেকশন, ঠিক আছে? এটা থাকবে রেয়ন জর্জেটের মধ্যে, তাই না? আচ্ছা, এটার মধ্যে কালার থাকবে আপনার। ফার্স্ট আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার অফ হোয়াইটের মধ্যে কারচুপির কাজ করা থাকবে আপনার, খুবই সুন্দর, ঠিক আছে?
কালার আছে 6টা।
কালার হবে 6টা, ঠিক আছে? আর হাতে কি কাজ আছে নাকি সিম্পল?
না, সিম্পল এগুলো, খোলা তার।
আচ্ছা, হাতাটা সিম্পল। আচ্ছা, পিছন সাইডে একটু দেখায় দেন ভাইয়া। আচ্ছা, এটার মধ্যে সাইজ কত থেকে কত পেয়ে যাবো আমরা?
38 থেকে 46।
38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাব, ঠিক আছে। নেক্সট কালেকশন আমরা দেখব। এটা হলো আপনার একটা কালার, ঠিক আছে?
এটা 6টা কালার আছে আর।
6টা কালার, এটার মধ্যে 6টা কালার পেয়ে যাবেন।
যারা নিবেন দোকানে এসে ভিজিট করলে দিয়ে দিন।
চাইলে আপনারা ভিডিও কল অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে ভাইরা আপনাদের ছবি পাঠিয়ে দিবে। তারপর নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। এটা হচ্ছে আপনার, এটা কি কটন না ভাইয়া?
ফাঁপা কত?
আচ্ছা, এটা হচ্ছে আপনার ফাইন কটন, ফাঁপা কটন।
ফাঁপা কত?
আচ্ছা, ফাঁপা কটন খুবই মানে হালকা ওয়েট লাইটের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। এটার মধ্যে কারচুপি কাজ করা থাকবে গলায় এরকম। আর হাতে কি কাজ থাকবে না হাতে সিম্পল থাকবে?
না, সিম্পল, হাতা সিম্পল।
আচ্ছা, ঠিক আছে। এটার মধ্যে যে আপনার পায়জামা, লুজ লুজ পায়জামা পেয়ে যাবেন, ঠিক আছে?
কালার আছে 6টা।
এটা আপনার ই করা থাকবে, কলি করা থাকবে। প্রাইস কেমন আসবে এটা?
এটা প্রাইস 1500।
1500 টাকা। এটাও 1500?
জি।
আচ্ছা, এইটাও 1500, এটাও 1500 আপনার। খুবই কোয়ালিটিফুল ড্রেস। তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাব। এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন। ভালো লাগলে অবশ্যই অনলাইনের নাম্বারে যোগাযোগ করবেন। হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ফাঁপা জর্জেট না, এটা হচ্ছে আনস্টিচ।
না না, রেয়ন স্টিচ, Rayon stitch.
আচ্ছা, যেই হোক, আমি মুখে আসতেছে না আমার। তাহলে এটা হচ্ছে আর কি জর্জেট মধ্যে, হালকা, একদম হালকা কাপড়ের মধ্যে, জর্জেটের মধ্যে পেয়ে যাবেন।
কাপড় ছিল। হ্যাঁ,
এটার মধ্যে কাজ করা হবে আপনার। এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
1300।
1300 টাকা। এটা এই পায়জামা হবে না?
জি।
আচ্ছা, পায়জামাটা একটু খুলে দেখাই দেন। প্রত্যেকটা ডিজাইনের 6টা কালার পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? তারপর নেক্সট কালেকশন আমরা দেখাই দিব আপনাদের। এটা হচ্ছে আপনার জর্জেট নাকি কটন?
জর্জেট না, কটন।
আচ্ছা, এটা আপনারা মানে সুইস কটন, মানে গরমে আরাম এটা, ঠিক আছে? দেখতে খুবই সুন্দর। এটা আপনার চাইলে এদের মধ্যে নিয়ে নিতে পারবেন। এটার মধ্যে আপনার কারচুপি কাজ করা থাকবে আপনার। এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা 1300 টাকা।
এটাও 1300 টাকা। খুবই কোয়ালিটিফুল। হাতে না নিলে আপনি বুঝতে পারবেন না কাপড়ের কোয়ালিটিটা কেমন। ভাইয়ারা সবসময় ভালো কোয়ালিটি দিয়ে থাকে। আমি সবসময় এখান থেকে কেনাকাটা করে থাকি। তাহলে আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ভাইয়াদের অনেক বড় শোরুম রয়েছে, আপনাদেরকে দেখায় কী কী আইটেম রয়েছে। টপস থেকে নিয়ে 1 piece, 2 piece, coat item, তারপর দেখতে পাচ্ছেন কি কালেকশন, কতগুলো কালেকশন রয়েছে ভাইয়াদের শোরুমে, ঠিক আছে? তো আজ এ পর্যন্ত।